অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেসেজ আপনাদেরকে দেওয়ার জন্য গভীর রাতে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে চট করে যে চলে আসার কথা ছিল শেখ হাসিনার, যে গত কয়েকদিন পর্যন্ত বাংলাদেশের জনগণের সাথে গেমিং করতে ছিল, খেলাধুলায় মত্ত ছিল, বিভিন্নভাবে অডিও রেকর্ড করে তারপরে সেটা প্রচার করতে ব্যস্ত ছিল এবং যে কোনো মুহূর্তে আমি বর্ডারের কাছে আছি, বর্ডার থেকে ঢুকে পড়বো বাংলাদেশে। এবং গতকালকেও একটা মিথ্যা কথা বললেন, এক মাসের মধ্যেই দেশের কি কি জানি ঘটবে। সেই নেত্রী এই মুহূর্তে আজমান শহরে আছেন। তিনি দুবাইয়ের আপনার আরব আমিরাতের আজমান শহরে এই মুহূর্তে পালিয়ে গিয়েছেন। ভারত থেকে শেখ হাসিনা এই মুহূর্তে পালিয়েছেন, বাংলাদেশ থেকে পালিয়েছেন, ভারত থেকেও পালিয়েছেন। আমার এই কথার সাথে আপনার মনে হতে পারে যে আমি তাহলে তাকে কেন বললাম ভারত থেকে পালিয়েছে। এজন্যই বলেছি, একজন সাবেক প্রধানমন্ত্রীও যদি তিনি দাবি করেন বৈধ কিংবা অবৈধ, তার যাওয়ার ফ্লাইট থাকবে, তার যাওয়ার ছবি থাকবে, তার যাওয়ার নিজস্ব একটা স্টাইল থাকবে, পৃথিবীর মানুষ তাকে দেখবে। কিন্তু শেখ হাসিনা ভারত থেকে চট করে যে আজমান শহরে ঢুকে গেলেন এবং সেখানে ঢুকে যে তিনি উপস্থিত হলেন, তার কোনো একটা ছবি, কোনো একটা রেকর্ড আপনাদের জাতির কাছে নাই, কিন্তু সেখানে তিনি পৌঁছে গেলেন। তার মানে তিনি চুরি করে গেলেন, তিনি পালিয়ে গেলেন। বাংলাদেশ থেকে যেভাবে পালিয়ে গিয়েছেন, ভারত থেকেও আজকের শেখ হাসিনা পালিয়ে তারপরে আজমান শহরে এখন অবস্থা করছেন। আপনারা জানেন গত কয়েকদিন পর্যন্ত আওয়ামী লীগের হাম্বা তাম্বা যে অবস্থা, তারা ফেসবুক ইন্টারনেটে একেবারে ভাবসাব এমন যে দুই একদিনের মধ্যে আজকে তারা বাংলাদেশে শেখ হাসিনাকে নিয়ে আসবেন, আর চুট করে উনি নাকি আমাদেরকে আবার এই দেশটাকে দখল করার চেষ্টা করবেন এবং উনি নাকি এই দেশটায় আবার নতুন করে শাসক সাজার চেষ্টা করবেন। যারা খুনি, যারা লুটেরা, যারা চোর, যারা ডাকাত, যারা গুন্ডা, তাদের এই স্বপ্ন দিবালোকের মতো, আজকের কি বলে দিবা স্বপ্ন, এই দিবা স্বপ্ন দেখে দেখে তারা জাতিকে প্যানিক তৈরি করতে চেয়েছে। আমি আপনাদেরকে বারবার বলেছি, শেখ হাসিনার কোনো কথা বিশ্বাস করবেন না, আওয়ামী লীগের কোনো কথা বিশ্বাস করবেন না। ওরা একটি অপদার্থ দলে পরিণত হয়েছে। ওদের কোনো ব্যক্তিত্ব নেই, ওদের কোনো সামাজিক মূল্যবোধ নেই, ওদের কোনো অস্তিত্ব নেই। ওরা এখন অস্তিত্ব সংকটে পড়ে সকাল সন্ধ্যা আপনার কাছে মিথ্যা বানোয়াট অডিও রেকর্ড করে প্রচার করছে। আর শেখ হাসিনা এই মুহূর্তে ভারত থেকে পালিয়ে আজমান শহরে চলে গিয়েছে। একশো পার্সেন্ট অথেন্টিক নিউজ দিয়ে আপনাদেরকে বলছি, আপনি ফেস the পিপলে দেখতে পারবেন, নাগরিক টিভিতে দেখতে পারবেন, বিভিন্ন নিউজ পেপারে ইতিমধ্যে এসেছে। যদিও আমি যখনই দেখেছি সাথে সাথে লাইভে এসেছি বিধায় সকল নিউজ পেপার দেখার সুযোগ পাইনি, যেখান থেকে যতটুকু দেখেছি তার তথ্য হলো শেখ হাসিনা ভারত থেকে পালিয়েছে, ভারত থেকে শেখ হাসিনা পালিয়েছে, আজমান শহরে আশ্রয় নিয়েছে। তাও হচ্ছে যতটুকু শুনেছি শামীম ওসমানের ক্রয়কৃত আজমান শহরের অবৈধ বাড়িতে এখন শেখ হাসিনা অবস্থান করছে। মচর মচর করো, এতদিন পর্যন্ত তোমরা বিভিন্নভাবে বাংলাদেশের মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন করেছো, ষোলো বছর অত্যাচার করেছো, আর এই দেশের নাগরিকদেরকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে থ্রেট করে করে বলতা সাহস থাকলে দেশে আসো, সাহস থাকলে বাংলাদেশে আসো। বহুবার শুনেছি, বিশেষ করে তারেক রহমানকে উদ্দেশ্য করে তাকে তো শেখ হাসিনাকে বারবার শুনছি যে তাকে দেশে আসতে বলো, আমি শুনেছি। এভাবে করে বিভিন্ন নেতাদেরকে তিনি ঘায়েল করার চেষ্টা করতেন, বিরোধী মতের মানুষদেরকে দমন করার চেষ্টা করতেন, জামাত শিবিরদেরকে দমন করার চেষ্টা করতেন, বলতেন ওরা এদেশে থাকতে পারবে না। আর আপনি এখন চুপি চুপি পালিয়ে কেন গেলেন? ভালো কথা বুঝলাম, বাংলাদেশ থেকে আপনার শরম লাগে, আপনি বাংলাদেশ থেকে পালিয়েছেন। আপনি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে বেশ আপনি একটা প্রথম দিন আপনার খুব লজ্জা লেগেছে, আপনি ভারত থেকে কেন পালাইলেন? জবাব দেয় আওয়ামী লীগের বাচ্চারা, আছে তোদের কলিজায় সাহস? তোর নেত্রী পারলে একটা বলুক যে আমি ভারত থেকে অফিসিয়াল ফ্লাইট করে সেই ফ্লাইটে একেবারে রিসিপশন নিয়ে নাইসলি স্যালুট নিয়ে তুমি আজমান শহরে পড়ছো, এরকম একটা ভিডিও অডিও কিংবা কোনো একটা সংবর্ধনা জাতিকে দেখা পারলে। খুনির ঘরের খুনিরা সারা বাংলাদেশের মানুষের উপরে নিপীড়ন করে, অত্যাচার করে, জুলুম করে, তারপরে আজকের এখন বাংলাদেশ থেকে পালিয়েছে, এখন ভারত থেকেও পালিয়ে আজমান শহরে গিয়েছে। ভিডিওটি শেয়ার করে জাতিকে জানিয়ে দিন, সমগ্র দেশবাসীকে জানিয়ে দিন, আপনার শেখ হাসিনা, আমি বারবার বলেছিলাম, আমি ওই আপনার বাংলাদেশের মানুষের ভয় ভীতি দেখানোর পক্ষের লোক নই। ওই আওয়ামী লীগ আপনাদেরকে শুধু ভয় দেখাতে চায়, আপনাদেরকে শুধুমাত্র ভীত করে রাখতে চায়। আপনাদের এই বাংলাদেশের যাতে করে নতুন সরকার কোনো অবস্থায় ভালোভাবে দাঁড়াতে না পারে সেজন্য ষড়যন্ত্রের জাল বুনতে চায় বিদায় আপনাদের জন্য অডিও রেকর্ড ভিডিও রেকর্ড ছাড়তেন আর বলতেন চুট করে চলে আসবো, দেয়ালের পাশেই নাকি আছে, বর্ডারের কাছেই নাকি অবস্থান করছে, আর এখন চুট করে আসা হবে না। আমি বারবার বলেছিলাম এগুলা শেখ হাসিনার শুধুমাত্র মৌখিক বক্তব্য, এগুলা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের আজকের জনগণকে বিভ্রান্ত করার জন্য একটি চক্রান্ত এবং তার দলীয় নেতাকর্মীদেরকে একটু উজ্জীবিত করার চক্রান্ত। ওদের যদি সেই মুরাদ থাকতো তাহলে যেদিন ওদের ক্ষমতা ছিল, পুলিশ ছিল, আর্মি ছিল, সব ছিল, সেই সময় তুই বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার অর্থই হচ্ছে তুমি কোনো অবস্থায় এই দেশে সত্যিকারী জনগণের বন্ধু নয় এবং জনগণ তোমাকে পছন্দ করে না।
যদি জনগণের সরকার হইতো, শেখ হাসিনা প্রয়োজনে জেল জুলুম সহ্য করে বাংলাদেশে থাকতো, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো থাকতে পারতো, পারে নাই। আর এখন তোমার হাতে আর্মি নাই, এখন তোমার হাতে বিজিবি নাই, এখন তোমার হাতে র্যাব নাই, এখন তোমার হাতে পুলিশ নাই, আর এখন তুমি দিবালোকের মতো স্বপ্ন দেখো যে বাংলাদেশে আসবা। এই সব ধান্দাবাজি বন্ধ করেন। আর আমাদেরও কিছু রোগ ব্যাধিওয়ালা ইউটিউবার বের হয়েছে, কিছু ঘটুক আর না ঘটুক, বাংলাদেশের জনগণের মধ্যে একটা প্যানিক সৃষ্টি করতে অনাহুত বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে দিয়ে জনগণকে বিভ্রান্ত করে, বলে শেখ হাসিনা চলে আসবে, অমুক দিন অমুক হবে তমুক হবে, কোনো কিচ্ছু হবে না। আমি এই দুইটা জিনিস দেখাই দিলাম। শেখ হাসিনার সেই মুরাদ নেই, তার নার কেটে দেওয়া হয়েছে। এখন শুধু দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আর কিচ্ছু না। আপনি এই দেশকে নিয়ে ভাবুন, দেশকে ঐক্যবদ্ধ রাখুন, দেশের প্রত্যেকের মধ্যে সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে আপনারা পথ চলুন। আমি আপনাদেরকে পাঁচই আগস্ট যখন জুলাই বিপ্লব হয়ে আগস্টের পাঁচ তারিখ রাতে বলেছিলাম, আপনারা অনেকেই ভয়ে ভীত হয়ে র ঢুকেছে, এই করেছে সেই করেছে, গুলির পরে গুলি মানুষ মারতেছে। আমি বলেছিলাম সব প্যানিক, সব মিথ্যা, এদেশে কোনো র ট ফ কিচ্ছু এই মুহূর্তে নাই, সব তাড়িয়ে দিয়েছে বাংলার জনগণ। কারণ বাংলার জনগণ এমন আঘাত করেছে যেই আঘাতে সহ্য করে ওরা আর কেউ থাকতে পারে নাই। অতএব আজও বলছি, শেখ হাসিনা চট করে আসতে পারবে না, শেখ হাসিনার বংশের কেউ চট করে আসতে পারবে না। ওরা জানে ওরা কোনোদিন জনগণের সমর্থিত সরকার নয়, ওরা জানে ওদের দালালরা ওদেরকে ক্ষমতায় রাখে। এখন ওদের দালালরা ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে বিদায় আর ওদের অস্তিত্ব নেই। বুঝতে হবে, বাস্তবতা অনুধাবন করতে হবে। অতএব আজকের এই শেখ হাসিনা যে ভারত থেকে পালালো, এইটা জাতির কাছে জানিয়ে দিন, দ্রুত প্রচার করে দিন, সবাইকে জানিয়ে দিন যে শেখ হাসিনা, এবং পোস্ট করুন এটাই, ভারত থেকে পালিয়েছে শেখ হাসিনা। কারণ যদি নাই পালায় তাহলে তো তার একটা স্টেটমেন্ট থাকবে যে আজ আমি ভারত থেকে অমুক দেশে প্রত্যাবর্তন করলাম, আমার জন্য দোয়া করবেন, একটা স্টেটমেন্ট নাই। তাহলে তোমরা চোর, তোমরা একজন সাধারণ নাগরিক ফেসবুকে পোস্ট করতে পর্যন্ত সাহস পায়, আর তোমার নেত্রী সেটা পায় না। তার মানে কতটা গোপনীয়তা রক্ষা করে তোমাকে এখন দেশ বিদেশে ঘুরতে হয়। চান্দু, মানুষের উপরে জুলুম করার ফসল এখন ভোগ করো, মানুষের উপরে অত্যাচার করার ফসল এখন ভোগ করো। আজকের এই বাংলাদেশের নাগরিকদেরকে নাগরিক মনে করো নাই, জনগণকে জনগণ মনে করো নাই, জনগণের উপরে অতিরঞ্জিত করেছ। সব কিছু এখন তোমাদের হাত থেকে ছুটে গিয়ে তোমাদের জন্য আজকের পথের কাটা হয়ে যাচ্ছে।
আমাদের এই বাংলাদেশ থেকে নির্বাসিত যারা ছিলেন, গত ষোলো বছরে তারা বিভিন্ন দেশে সম্মানিত ছিলেন, চোরের মতো ছিল না। আমরা দেশ বিদেশ সফর করেছি, স্ট্যাটাস দিয়েই করেছি যে এই দেশ থেকে সেই দেশে যাচ্ছি। আর শেখ হাসিনার ভাগ্যে কি নির্মম পরিহাস, এখন ভারত থেকে আজমান যাচ্ছে, মানে আপনার আরব আমিরাত, এই যে দুবাইয়ের পাশে আজমান, তো একটাই দেশ, সেই জায়গায় আজকে অবস্থান করছে শামীম ওসমানের বাসায়। আর চোরের ঘরের চোর একটা বিবৃতিও দিতে পারল না। ওদিকে আওয়ামী লীগের কিছু তৃতীয় শ্রেণীর ওলানের দুধ খাওয়া পাবলিক লাফাচ্ছে আর লাফাচ্ছে, ভালোই হচ্ছে। ওরা গর্ত থেকে বের না হলে তো আপনি ওদের জন্য আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারবেন না। অতএব ওরা কিছু স্ট্যাটাস দেখ, ওরা কিছু বের হয়ে আসুক, ওরা কিছু বক্তব্য দিক, এবং এই বাংলাদেশের জনগণ তাদেরকে আইনের হাতে সোপর্দ করে ওদের সকল তন্ত্র মন্ত্র যন্ত্র ভেঙে চুরে চুরমার করে দিক। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের এই বাংলাদেশের অগণতান্ত্রিক এই যে ফেসিবাদী শেখ হাসিনা দীর্ঘদিন ষোলো বছর পর্যন্ত ছিল, তার এই ভয়াবহ পতন এবং ভারত থেকে শেখ হাসিনা পালিয়ে গিয়ে এই মুহূর্তে আজমান শহরে অবস্থান করার মধ্য দিয়ে আওয়ামী লীগের কবর রচিত হয়ে গিয়েছে, আওয়ামী লীগের অস্তিত্ব শেষ হয়ে গিয়েছে। এখন বাংলাদেশের মানুষের একটাই দাবি থাকবে, আমি এই গভীর রাতে আপনাদের মাধ্যমে শুধুমাত্র আজকের সব সময় আহ্বান জানাতে চাই, সেটা হচ্ছে আপনাদের এখন দায়িত্ব আমাদের এই জুলাই মাসে যত মানুষদেরকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, মেরেছে, এই সব কিছু আপনার অনলাইনে আপনার প্রচার করতে থাকা। খুনিদের প্রত্যেকটা দিন খুনির ইতিহাস কিন্তু আপনারা ভুলতে বসেছেন। আপনাদের এই খুনির ইতিহাস প্রচার করতে হবে, ওদের সকল অন্যায় অবিচারগুলো জাতির কাছে প্রকাশ করতে হবে। আপনি যদি সেটা না করেন, আপনি যদি ব্যস্ত থাকেন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে, এটাও একটা পলিসির মধ্যে আপনাকে ঢুকাইয়ে দিল। মনে রাখবেন, আমি এই কথাবার্তা দিয়ে আপনাদেরকে কিন্তু হুঁশিয়ার করছি। আপনি যদি ব্যস্ত থাকেন ডক্টর ইউনূসকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে, এইটাই ওদের কাজ। কারণ আপনি তাহলে আর কোনো মানুষকে যে হত্যা হয়েছে সেটা নিয়ে ব্যস্ত থাকবেন না। আওয়ামী লীগ থাকে তাদের এই হত্যাযজ্ঞ থেকে জাতির কাছ থেকে মুখ ফিরিয়ে, মানে জাতিকে বিভ্রান্ত করে নতুন রূপে ফিরে আসার চেষ্টা করবে। অতএব আমাদের এখন কাজ কি? এই চোরদের সকল হিস্ট্রি বর্ণনা করা, চোরেরদের যারা যারা খুন করেছে এই খুনিদের চেহারা জাতির কাছে বারবার উপস্থাপন করা এবং ওদের বিচার নিশ্চিত করা। এর বাহিরে আমাদের কোনো এজেন্ডা থাকতে পারে না।
এর বাহিরে যাদের এজেন্ডা, বুঝতে হবে তারাও আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের সহযোগিতা করছে। কারণ আমরা একজনকে রিমুভ করতে চেয়েছি, তিনি হচ্ছেন শেখ হাসিনা। আমরা আওয়ামী লীগকে রিমুভ করতে চেয়েছি, আমরা সফল হয়েছি। আমাদের আন্দোলনের সফলতা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, সেনাবাহিনীর সহযোগিতা। অতএব আমাদের উদ্দেশ্য এখন আর ডক্টর মোহাম্মদ ইউনূস আর সেনাবাহিনীর মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের উদ্দেশ্য এখন থাকবে শুধুমাত্র এই শেখ হাসিনার গত দুই মাসের যে হত্যা করেছে, তার আগে যে সাতান্ন জন সেনা অফিসার হত্যা করেছে, তার আগে যে পাঁচই মের শাপলা চত্বর ঘটিয়েছে, তার আগে যে আঠাইশে অক্টোবরের লগি বৈঠক ঘটিয়েছে, এইগুলোই জাতির কাছে উপস্থাপন করা। এবং এই যে চুরি করে আজমান চলে গেল, ভারতে থাকতে পারল না, কিংবা গত দুদিন আগেও সম্ভবত তার পরিবারের কেউ দাবি করেছে তিনি ওখানেই আছেন, ওখানেই থাকবেন। তো তুই আছিস, তুই বলিস না কেন? আবার তুই যাচ্ছিস পালিয়ে, সেই তথ্যটা বিভ্রান্তমূলকভাবে প্রকাশ করছিস কেন? তুমি যদি যাওই, স্ট্যাটাস দিয়ে যাও যে আমি যাচ্ছি বীরের বেশে, এখন আর বীরের বেশে কোথাও যেতে পারবা না। দুর্নীতির মহারানী এখন তার জায়গাটা কলুষিত হয়ে গিয়েছে, সংকুচিত হয়ে গিয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আপনাদের কাছে স্পষ্ট করে আহ্বান জানাতে চাই, যদিও গভীর রাত, আপনাদের অনেকেই সজাগ নেই, কিন্তু আপনারা লাইভ শেয়ার করে জাতিকে জানিয়ে দিবেন, নিজেরা কমেন্টস করবেন, ডাউনলোড করে প্রচার করবেন, চোর ভারত থেকে পালিয়েছে, চোর ভারত থেকে পালিয়েছে। আপনার হেডলাইন হবে শেখ হাসিনা চোর ভারত থেকে আজমান শহরে পালিয়ে গিয়েছে, যেমনি ভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যায়। ওরা নাকি পালায় না। ওবায়দুল কাদের এখন কোথায়? আপনার নেত্রী ইতিমধ্যে দুইটা দেশ থেকে পালানো শেষ। বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট পালাইলেন, আর আজকের কয় তারিখ? আজকে আবার ছয়ই মনে হয়, কি বলে সেপ্টেম্বর অক্টোবর নাকি ছয়ই অক্টোবর আপনার আবার এখন পালাইলেন আপনার ভারত থেকে। তাহলে কি দাঁড়াইলো? আপনারা পালানোর লোক, আপনারা বাংলাদেশের জনগণের লোক নয়, আপনারা জনতার কোনো ব্যক্তি নয়। অতএব স্পষ্ট হয়েছে আজকের এই শেখ হাসিনা পালিয়েছে, পালাবে। এবং আওয়ামী লীগের নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো তিরিং বিরিং করেন, ওই তিরিং বিরিং বন্ধ করেন, তিরিং বিরিং বন্ধ করেন। এই দালালদের পক্ষে যে যে এখনো মতুর মতুর করেন, লেখালেখি করেন, একটু পোস্ট মোস্ট করেন, এই সকল সব বন্ধ করেন। আপনারা আপনার নেত্রীর আচরণ দিয়ে যদি শিখতে না পারেন, তাহলে নিজের গর্তে নিজে ঢুকছেন। বাংলাদেশে এখনো ভদ্র মানুষ আছে। তোমার নেত্রী মিথ্যা কথা বলেছে, বলেছিল দশ লক্ষ লোককে নাকি হত্যা করা হবে। একটা লোককে এদেশের কোন রাজনৈতিক নেতারা হত্যা করে নাই। তোমার নেত্রী তোমাদেরকে ধ্বংস করে চলে গিয়েছে।
আমরা এদেশের সুশাসন প্রতিষ্ঠিত করতে চাই এবং করছি বিদায় তোমাদের মতো লোকেরা এখনো একটু একটু তিরিং বিরিং করতে পারছো। তবে কায়দা মতো যখন তোমাদেরকে সমগ্র রাষ্ট্র ব্যবস্থা ঠিক হলে ধরা হবে, এক শালাও পালানোর রাস্তা পাবে না। প্রত্যেককে আইনের আওতায় আনতেই হবে, একটা খুনিকেও বাঁচানো যাবে না, কেউ বাঁচাবে না। কোনো প্রশাসন নয়, কোনো সরকার নয়, কোনো ব্যক্তি নয়, এই ফেসিবাদী শেখ হাসিনার কাউকে বাঁচানো যাবে না। প্রত্যেককে আইনের আওতায় এনে এই খুনিদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তারপরে বাংলাদেশে বিচার করা হবে, হবে হবে ইনশাল্লাহ। মানুষদেরকে মেরে কি বিভৎস, আজকে দেখলাম একশো পাঁচ জনের মতো শুধু শিশু মেরেছে, শিশু নিষ্পাপ, তাদের কোনো ভুল নেই, সেই মানুষদেরকে পর্যন্ত এই হাসিনা মেরেছে। সেই লজ্জাহীন এই নেত্রীর কত বড় দুঃসাহস, তিনি বলে চট করে বাংলাদেশ। ও বাপ রে বাপ, তো চট করে আছিস না কেন? চট করে আসো, আমরাও চট করে তোমাকে ধরে বসবো, আমরা তো তোমার অপেক্ষায় ছিলাম। এখন চট করে আজমান চলে গেল কেন? দেখা হবে, আমি আজমান আসবো, দুবাইতে কয়েকদিনের মধ্যে ভিজিটে আসবো, দেখবো পারলে আমার সামনে দেখা করো। এত সাহস, বাংলাদেশ ছেড়েছ কেন? তুমি জনগণের কাছে একটা বিবৃতি দিয়ে দেখা করে ছেড়ে যাও নাই কেন? তুমি বিমানে করে পালিয়ে গেলে? তাও কি সব কিছু ফেলে টেলে নিজের ঠিক মতো ছায়া ব্লাউজ পর্যন্ত সাথে নিতে পারে নাই। এত বড় হীনমন্য একজন নেত্রী, আবার তার পূজা করেন আপনারা? কিছু কিছু লোকজন একেবারে মনে হয় যেন ওরে বাপ রে বাপ, গোপালগঞ্জের, এখন বলে গোপালগঞ্জের দায়িত্বে কারা? কই গোপালগঞ্জে চ্যাটাং চ্যাটাং করলা না, আর্মির গায়ে হাত তুলেছিস না? এখন গোপালগঞ্জে পারলে মুখ বের করে একটা শব্দ বের কর, সেই দুঃসাহস তোদের নেই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে ফেসিবাদী শেখ হাসিনার আগমন হবে না, হবে তখন যখন আমরা আইনের মাধ্যমে ফাঁসির কাস্টে ঝুলাতে পারবো, তখনই তার আগমন হবে। তাকে আইনের মাধ্যমে আনতে হবে। কিন্তু চুট করে চট করে ওই আমাদেরকে বিভ্রান্তর মধ্যে রেখে, ধোঁয়াশার মধ্যে রেখে, মানুষকে হত্যা করার ইতিহাসকে ভুলিয়ে দিয়ে ফাঁকে জোকে আসবেন, সেই সুযোগ হবে না। আমি স্পষ্ট করে বলছি, আমার অন্ততপক্ষে ভক্ত যারা ফলোয়ার রয়েছেন, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, বাংলাদেশের কোনো নিউজ নিয়ে আপনারা প্যানিক সৃষ্টি করবেন না। আপনারা কোনো ধরনের ওই আওয়ামী লীগের কোনো নিউজ বাস্তবায়ন করতে যাবেন না। আওয়ামী লীগ সকাল সন্ধ্যা আপনাকে মিথ্যা তথ্য দিবে, সেগুলো দিয়ে আপনাকে ব্যস্ত রাখবে, কারণ একটাই, ওরা খুনি, এই খুনির ইতিহাস মুছে ফেলতে চায়। আমি চাই এই খুনির ইতিহাস মুছে ফেলা যাবে না। খুনের ইতিহাস প্রতিদিন বর্ণনা করবেন, যত মানুষকে হত্যা করেছে তার প্রত্যেককে নিয়ে বায়োগ্রাফ তৈরি করে তারপরে আপনার ফেসবুক, ইউটিউব সহ সব জায়গায় প্রতিদিন দিবেন। কারণ যতদিন আপনি এটা দিবেন ততদিন এই হাসিনার অবৈধ তন্ত্র নিয়ে জনগণের মধ্যে ক্ষোভ থাকবে। আর যদি না দেন, আপনি যদি ব্যস্ত থাকেন ওয়াকারুজ্জামান সাহেবকে নিয়ে, কি বলে আপনার সেটা আপনার বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে, তার মানে এইটাই আওয়ামী লীগ চায়, সেই কারণেই ইউনূসের প্রসঙ্গ তিনি অডিও বার্তায় পাঠায়। বিবেক প্রশ্ন করেন, মাথার আইকিউ টেস্ট করেন, আমরা আছি কোন তাল নিয়া আর শেখ হাসিনা আছে কোন তাল নিয়া। শেখ হাসিনা বোঝে না যে ছাত্রলীগের একটা নালা নর্দমার ছেলের সাথে ফোন কইরা কথা বইলা ওইটা আবার প্রচার করার কি দরকার? ও ইচ্ছে করে এটা করছে, কারণ যাতে আপনি ওইটা নিয়ে ব্যস্ত থাকেন, যাতে আপনি ওর গণহত্যা নিয়ে কথা না বলেন। আর ফাঁকে ও লবিস্ট নিয়োগ করে বিদেশের বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে বাংলাদেশে ওর আওয়ামী লীগের কোনো জায়গায় ক্ষতি না হইলেও বানাইয়া তারপরে বিশ্বের কাছে প্রকাশ করার চেষ্টা করবে। অতএব রাজনীতিকে আমাদের সবাই মিলে সচেতন হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে এই শেখ হাসিনার সকল ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। আর সবচেয়ে প্রথম ষড়যন্ত্র হলো একটাই, শেখ হাসিনা এই তত্ত্বাবধায়ক সরকারকে আজকের মুছে ফেলতে চায়, তাদেরকে যে কোনো মূল্যে অপদস্থ করতে চায়, অপমানিত করতে চায়, পদত্যাগ করাতে চায়, সেটা কোনোদিন করতে দেয়া যাবে না। আমরা এদেশে যতদিন ইচ্ছা ততদিন আমার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী রাজপথে থাকবে, আমাদেরকে প্রোটেকশন দিবে, পুলিশদের এস্টাবলিশমেন্ট করবে, তাদেরকে ব্যারাকে যাইতে চাইলেও আমরা যাইতে দেব না। আমরা কি চোর নাকি যে পুলিশ সেনাবাহিনী ভয় পাবো? আমরা কি ডাকাত নাকি যে আমি নৌবাহিনী ভয় পাবো? আমরা কি কোনো খারাপ লোক যে আমরা তাদেরকে ভয় পাবো? কেন আমরা তাদেরকে ব্যারাকে পাঠাবো? এটা শেখ হাসিনার পরিকল্পনা। যদি আমরা তাদেরকে ব্যারাকে পাঠাই তাইলেই সুন্দর মতো কইরা আওয়ামী লীগের ধান্দাবাজগুলোকে দেশে আবার শুরু করাইতে পারে। ওই দেখেন না, কয়েকদিন আগে একটা কেক কাটতে আসছিল কোন না কোন নলা নর্দমা থেকে উঠে আসা কোন এক কি গার্মেন্টস কর্মী, দেখেন নাই একটা কেক নিয়ে ঢাকা শহরে ঘুরে বেরিয়েছে? দেখেন নাই গত কয়েকদিন আগে কিছু কিছু ফালতু লোকজন এখন অনলাইনে দুই একটা পোস্ট করে বেড়ায়, বাপরে বাপ। এগুলো সব ষোলো বছরের অভিজ্ঞতার আলোকে ওরা যেভাবে মিথ্যা বলে জনগণের প্রতারণা করতো, সেম প্রতারণা এখনো করছে। কয়েকদিন আগে শুনেছেন, এতদিন ওরা সংসদে পর্যন্ত বলেছে যে হোয়াটসঅ্যাপও ট্র্যাকিং হয়, হোয়াটসঅ্যাপের মেসেজ। আর এই কয়েকদিন আগে শুনলাম আওয়ামী লীগ তার গত ষোলো বছরে হোয়াটসঅ্যাপের কোনো মেসেজই ট্র্যাকিং করে নাই। তার মানে মিথ্যা অপবাদ দিয়ে আপনাকে ভয়ের মধ্যে, ভীতির মধ্যে রেখে তারপরে আপনার উপরে আপনার গণতন্ত্র, আপনার বাক স্বাধীনতাকে হরণ করেছে। অতএব ওদের মিথ্যে বিশ্বাস করবেন না। ও আসতে পারবে না, ও আসবে না, ও পালিয়েছে, ও পালাতক, ও বাংলাদেশ থেকে পালিয়েছে, ওই দেশ থেকেও পালিয়েছে। অতএব সবার কাছে অনুরোধ, আসুন আমাদের প্রত্যেককে নিজস্ব জায়গায় সচেতন হয়ে, আমাদের আন্দোলন একটাই, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন। আমাদের আন্দোলন একটাই, আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে আন্দোলন। আমাদের আন্দোলন একটাই, খুনি গণহত্যাকারীদের বিরুদ্ধে আন্দোলন। অতএব এই আন্দোলন আমাদের অব্যাহত, আগেও ছিল, এখনো আছে, থাকবে। আর এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আমার আন্দোলনের ফসল, আপনার আন্দোলনের ফসল, তাদেরকে শক্তিশালী করে গণতন্ত্রের পথ সুসংহত করব, সেটাই আমাদের এখন দায়িত্ব। আর যারা সেটা করবেন না, বুঝতে হবে আপনি শেখ হাসিনার ফাঁদে পাড়া দিয়ে অলরেডি প্রবেশ করছেন। কারণ শেখ হাসিনা এইটাই চায়, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বিফলে যায়, তার মতো ব্যক্তি যদি নেতৃত্বে না থাকে, তাইলেই বাংলাদেশে একটা গোজামিল পাকাইয়া এইখানে একটা গৃহযুদ্ধ লাগাই দাও, এরপরে ফাঁকে উনি চট করে ঢুকবে। এটাই তাদের পরিকল্পনা ছিল। অতএব সচেতনও থাকতে হবে, আর ওদের মিথ্যাচারের জবাবও দিতে হবে, আর ওদের খুন খারাপি জনগণের কাছে উপস্থাপন করতে হবে। এটাই আমাদের এখন বেস্ট পলিসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হিন্দু ভাইদের প্রতি শুভেচ্ছা, যারা আজকের এই দুই একদিনের মধ্যে সম্ভবত আপনাদের পূজা অনুষ্ঠিত হবে, আপনাদের প্রতি শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।